হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা বাইন্যান্সে অথেন্টিক কোডটা এখনও চালু করেন নাই, অথেন্টিক কোড ছাড়া আপনারা কোনো লেনদেন করতে পারবেন না। হয়তো এখন আপনি যদি ডলারটা ই কনভার্ট করতে পারেন, যদি কোনো সময় সেল করতে যান হয়তো অথেন্টিক কোডটা আপনাদের অনেক প্রয়োজন হবে। আমরা অথেন্টিক কোডটা কীভাবে সেট আপ করা হয় সেই সেট আপ করা এখন দেখব। চলেন অথেন্টিক কোডটা কীভাবে সেট আপ করবো চলেন আমরা দেখে আসি। ফার্স্টে আমরা এখানে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে অথেন্টিক কোড, এই অথেন্টিক কোডটা আপনারা এই যে এখানে চাপ দেবেন, সিকিউরিটিতে চাপ দেবেন। সিকিউরিটিতে চাপ দেওয়ার পরে তারপরে আপনারা এখানে অথেন্টিক কোডের মধ্যে চাপ দেবেন। অথেন্টিক কোড অথেন্টিক কোড পরে চাপ দেওয়ার পর এই যে এনাবল অপশনে চাপ দেবেন। এনাবল অপশনে চাপ দেওয়ার পর এখানে আপনার ফিঙ্গারটা চাপবে, আমরা ফিঙ্গারটা দিয়ে দিই। ফিঙ্গারটা দেওয়া শেষ। আমার ফিঙ্গারটা নেওয়ার পরে এখানে একটা কোড আসবে, এই যে এই কোডটা কপি করে নিতে হবে। এই কোডটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আবার ইয়েতে যাবেন। আগে গুগল অথেন্টিক অ্যাপসটা আপনাকে নামাইতে হবে, আমি দেখাইতেছি আপনাকে। গুগল অথেন্টিক অ্যাপসটা আপনাকে নামাইতে হবে। এই যে গুগল থেকে, প্লে স্টোর থেকে যে গুগল অথেন্টিক, এই গুগল অথেন্টিক অ্যাপসটা এখানে আপনাকে ইয়ে থেকে গুগল ইয়ে থেকে নামাইতে হবে, প্লে স্টোর থেকে। আমি নামাইছি। নামার পরে এখানে যে যে অ্যাড অ্যাড কোড, আমার এর আগে কোড দেওয়া নাই, যদি এর আগে আপনাদের কোড দেওয়া থাকে তো এই ওখানে যে কোডটা দেবেন, এই অ্যাড কোডে আমি চাপ দিলাম। অ্যাড কোড, অ্যাড কোডে চাপ দেওয়ার পরে যে enter your set up key, এই সেট আপ কি এখানে আপনাদের এই যে ইয়োর কিটা আছে, কিটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে একটা যে কোনো নাম দেবেন। আমি বাইন্যান্স দিলাম, বাইন্যান্স লিখে দিলাম, এই যে অ্যাড করে দিলাম। অ্যাড করে যে যে কোডটা আসছে এই কোডটা কিন্তু যে কোনো সময় আপনাদেরকে লাগবে। এই কোডটা হলো আসল। এখন দেখেন আমাদের এখানে এখানে একটা কোড দেবে, এই কোডটা আপনাদের কপি করে নিয়ে এসে এখানে বসাই দেওয়া লাগবে। এই কোডটা কপি করে কপি হয়ে গেছে। কপি করে নেওয়ার পরে এখানে আপনি বসাই দেবেন। এই যে এখানে এটা সেট আপে চাপ দিবেন। এই যে আমাদের verify authentic authentic apps set up হয়ে গেছে আমাদের। ব্যাক দিই, এই দেখেন অথেন্টিক অ্যাপ এখানে সবুজ চিহ্ন চলে এসেছে। এখন আমাদের এখানে কাজ শেষ।